আচ্ছা, তাহলে আপনাদের কতক্ষণ যা পড়ালাম রেকর্ডিংটা তো কেটে গিয়েছে ইনশাল্লাহ। আবার আরেকবার গোড়া থেকে রিডিং আয়াতটা পড়িয়ে দিই, ঠিক আছে? তাহলে প্রথম আয়াতটা কি পড়লাম? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আচ্ছা, তারপরে আমরা বানান করলাম কোথায়? ওয়ারাআইতান্না, তাই না? আচ্ছা, কাকে? কাবির আহমেদ ভাই মিউট খোলেন। কাবির আহমেদ ভাই মিউট খুলেছেন?
জি জি, মিউট খোলা আছে, বলুন।
কেতাব গিয়েছে সকলার ফোনে?
জি জি, কিতাব এসেছে।
আচ্ছা, কাবির আহমেদ ভাই বলুন, নুনের ওপরে তাসদিদ থাকলে কিভাবে পড়তে হবে?
হ্যাঁ। নুনের উপরে তাসদিদ থাকলে তাকে একালিফ গুন্না করা ওয়াজিব।
মাশাআল্লাহ, খুব সুন্দর, জাযাকাল্লাহ। ঠিক আছে, তাহলে এটা আমরা কি পড়বো? ওয়ারাআইতান নাসা, সিন জবর সা, ওয়ারাআইতান নাসা। পুরো একদম সূরা মুখস্থ করে নেবেন আমার সাথে সাথে, কিন্তু একদম ধরে ধরে বলে দিচ্ছি ইনশাআল্লাহ, একদম যেন ক্লাস শেষ পর্যন্ত মুখস্থর মতো হয়ে যায়। তাহলে এখানে কোথায় গুন্না আছে আর টান আছে? নুনের ওপরে তাসদিদ থাকার কারণে নুনে মুশাদ্দাদ একালিফ গুন্না করতে হবে, আর নুন আলিফ জাবার না থাকার কারণে একালিফ টান দিতে হবে। একালিফ গুন্নাও করতে হবে, টানও দিতে হবে, ঠিক আছে? নুনটা তাহলে কি পড়বেন? ওয়ারাআইতান নাসা। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে আছে ইয়া দাল জাবার ইয়াদ, ইয়া দাল জাবার ইয়াদ। আচ্ছা, এখানে মিউট খুলুন তো, মহাসিন শেখ ভাই মিউট খুলুন, মহাসিন শেখ ভাই, মহাসিন শেখ ভাই মিউট খুলুন। আচ্ছা, দালের উপরে সাকিন থাকলে কিভাবে পড়তে হবে?
বলুন।
হরফে কলকলা কয়টি বলুন?
পাঁচটি।
কি কি?
কাপ, কাপ, ডাল,
কফ, ত, বা, জিম, দাল। তার মধ্যে দাল আছে, তাই না?
জি।
তাহলে এখানে দালের উপরে সাকিন এসে, তাহলে দালকে কলকলা করে পড়তে হবে, তাই না?
জি জি।
তাহলে কি পড়বেন? ইয়া দাল জাবার ইয়াদ।
জি।
সবাই পড়েন, মিউট করে নেন। ইয়া দাল জাবার ইয়াদ। তারপরে কি আছে? খ পেশ খু, লাম ও পেশ লু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, কি করে পড়তে হবে? মনজিল রহমান ভাই বলুন।
জি জি।
ওয়াও
এটা ওয়াও মাদ্দা।
ওয়াও মাদ্দাকে বিনা টানে পড়তে হবে নাকি?
না না, ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
একালি পরিমাণ গুন্না নয়, কি করে পড়তে হবে?
এক আলিফ পরিমাণ, সরি, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
মাশাআল্লাহ, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে কি নাম পড়বেন? ইয়াদখুলু, ঠিক আছে?
কুলু, কুলুনা।
জি, মিউট করে নেন। জি, মিউট করে নেন। তারপরে কি আছে? নুন জাবার না, ইয়াদখুলুনা। তারপর কি আছে? ফা ইয়াজের ফি, এখানে ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, টান হবে না, টান হবে না, হবে না। মাসুদ আলী সর্দার ভাই, মাসুদ আলী সর্দার ভাই বলুন।
কি কি হুজুর বলুন আরেকবার।
জি, ফা ইয়াজের ফি, এখানে ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, টান হবে না তো?
না, টান হবে না।
জি, ভালো করে ভেবে বলুন।
কি ইয়া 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 সাকিন, ইয়া, টান হবে, টান হবে।
ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মা।
ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি মাশাআল্লাহ, সবসময় দেখ, জি, দেখে ভেবে চিন্তে বলবেন।
ইয়া মাদ্দা একালি পরিমাণ টান হবে।
আমি হয়তো ভুল বলতে পারি, কিন্তু আপনারা ভুল বলবেন না। ঠিক আছে, তাহলে কি হবে? ইয়াদখুলুনা ফি। ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আছে দাল ইয়াজের দি, এটা টান হবে না, হবে না। মঈম খান ভাই বলুন, আমার মনে হচ্ছে টান হবে না, বলুন কি হবে?
জি হুজুর, টান হবে। ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ইয়া মাদ্দার পড়া সবসময় একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাই না?
জি।
জি, তাহলে কি হবে? ফি দি নাকি?
দি জি, ফি দি।
তারপরে কি আছে? নুন লামজের নীল, নুন লামজের নীল। তারপরে মিউট, আপনি মিউট করে নেন, যে ভাইকে বলবো পড়া হয়ে গেলে মিউট করে নেবেন, ঠিক আছে?
নীল।
নুন লামজের নীল আর লাম খাড়া যাবার ল, ল হবে তো নাকি? ও পিয়ার ওবাইদুর রহমান ভাই, ওবাইদুর রহমান ভাই বলুন। ল হবে?
এটা লা হবে হুজুর।
কেন লা হবে বলুন?
আল্লাহ শব্দের আগে আল্লাহ শব্দের মুসাদের আগে জের এসছে।
জি, তাই লা করে পড়তে হবে, অর্থাৎ বারিক হবে নাকি?
হ্যাঁ, বারিক করে পড়তে পড়তে হবে।
জি মাশাল্লাহ, ঠিক আছে। আপনারা আপনারা কায়দার দিক থেকে অনেক পাকা আছেন আলহামদুলিল্লাহ। কারোর কোনো কায়দা কোনো গুলোবার কোনো এ নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কি হবে? দীনিল্লাহি, তারপর কি আছে? হামজা ফা জবর আফ, আর ওয়াও আলিফ জাবার ওয়া, জিম দু জাবার জান হবে নাকি আফ ওয়া জান হবে? বলুন তো। ওপিয়ার রহমান ভাই, এখানে জিম দু জাবার জান হবে নাকি কি হবে বলুন?
হুজুর, জিম জিম দুই জবর যা হবে, যা।
যা কেন হবে আয়াতের শেষে?
জিম দুই জবর, আয়াতের শেষে দুই জবর থাকলে এক জবর কেটে এক জবর নিয়ে পড়তে হবে।
মাশাল্লাহ, তাহলে আফ ওয়া জা, ঠিক আছে।
হুম।
আচ্ছা, তাহলে পুরো আয়াতটা আমরা বানান করে পড়লাম, একবার একবার রিডিং পড়ে দিবি, তারপর আপনারা পড়বেন। তাহলে পুরো আয়াতটা কি হবে? ورأيت الناس يدخلون في دين الله أفواجا। জি, বিশেষ করে টান গুলো খেয়াল রাখতে হবে, যেখানে টান আছে আমার টান গুলো গুন্না গুলো ফলো করবেন। দেখেন আমি কোথায় কোথায় টান দিচ্ছি, দেখেন। প্রথমে আছে কি? ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আচ্ছা, রফিকুল ইসলাম ভাই, এই আয়াতটা বলেন পুরো।
জি।
এই আয়াতটা পুরো পড়ুন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
মাশাআল্লাহ, খুব সুন্দর, আমার থেকেও সুন্দর, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ।
জি, আমি আগে একটু হাফিজি মাদ্রাসায় পড়েছিলাম, তো এগুলি একটু একটু পড়া ছিল।
জি জি, আলহামদুলিল্লাহ, আমার থেকেও সুন্দর আপনার গলা, আপনার ভয়েস খুব সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আয়াত, শেষের আয়াতটা পড়বো, ঠিক আছে?
জি, দোয়া করবেন যেন আরো সুন্দর হয়।
শেষের আয়াত দেখেন, ফাসাব্বিহ বিহামদি। তাহলে কি আছে? ফা জবর ফা, তারপরে কি আছে? সিন বা জবর সাব, বার পরে কি আছে বলুন তো? সাবির ভাই বলুন, বার পরে কি আছে?
বা- বায়ের উপরে তাসদিদ আছে।
তাসদিদ আলা অক্ষর কবার পড়তে হয়?
তাসদিদ অক্ষর দুবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে।
মাশাআল্লাহ, খুব সুন্দর, জাযাকাল্লাহ। তাহলে এটা আমরা কি পড়বো? ফাসাব্বিহ, বা হাজের বিহ, ফাসাব্বিহ।
আচ্ছা। ঠিক।
ঠিক আছে, মিউট করে নেন। তারপরে কি আছে? বাজের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, ফাসাব্বিহ বিহামদি। ঠিক আছে। তারপর দেখেন র বা জবর রব, বাজের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, তাই তো? তারপরে কি আছে? ওয়াও সিন জবর ওয়াস, তা গাইন জবর তাগ। যদি এখানে আয়াত করে দিই তাহলে হাটা কি হা পেশ পড়বো না হা সাকিন পড়বো? তারিকুল ইসলাম ভাই, যদি হা সাকিন, মাশাআল্লাহ, খুব সুন্দর, জাযাকাল্লাহ।
হা সাকিন পড়বো।
তাহলে তা গাইন জবর তাগ, ফা র হাজের ফির, ফা র হাজের ফির, ওয়াস্তাগফির। ঠিক আছে। আচ্ছা, মিউট করে নেন। তাহলে এটা আমরা কি বুঝলাম? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সবাই পড়েন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে আছে ইন্নাহু কানা তাওয়াবা। তাহলে প্রথমে কি আছে? হামজা নুনজের ইন, নুনের উপরে তাসদিদ আছে। লালন ভাই কিভাবে পড়তে হবে?
দুবার পড়তে হবে, আগে একবার আগে কোশ্চেন একবার একা একা পড়তে হবে।
আর নুনে মুশাদ্দাদ
সরি, ওসব একালি পর গুন্ডা করে পড়তে হবে, গুন্ডা করা ওয়াজিব।
একালিফ পরিমাণ গুন্না করা ওয়াজিব। মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন। তাহলে আমরা পড়বো কি? ইন্নাহু, হা উল্টা পেশ হু, এই হা উল্টা পেশ হু এটা কার সমতুল্য? লালন ভাই বলুন, কার সমতুল্য?
ও আমাদের সবাই তুলব।
মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন। তাহলে আমরা কি পড়বো? ইন্নাহু কানা তাওয়াবা।
আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সূরাতুন নাসর এই সূরাটি আমরা শেষ করলাম। সূরাতুন নাসরি মাদানিয়াহ এই সূরাটি আমরা শেষ করলাম। আচ্ছা, এবারে পুরো সূরাটা আমি একবার পড়ে দেব, তারপরে আপনাদের দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্ক দিয়ে আপনাদের পড়াগুলো শুনবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি একবার পুরো পুরো সূরাটা পড়ে দিই, আপনারা শুনে নেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. আচ্ছা, এবার আপনারা বলুন কিরকম ভাবে পড়ালে হবে? এরকম ভাবে পড়ালে চলবে নাকি আরো?
চলবে হুজুর।
ঠিক আছে।
জি চলবে ইনশাআল্লাহ।
হুজুর।